নমস্কার, চলে এসেছি বন্ধুরা। আজকে কি বানাতে দেখুন তো, পোয়া বানাচ্ছি। আলু কেটে নিয়েছি, এখানে চিড়ে ভালো করে দেখে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এইখানে কড়াইতে কিন্তু আমার পাশে বাদাম, কিন্তু সকালে আমি সেই দিয়েছিলাম পরোটা, তাই দেখিয়ে দিলাম 2 পিস পরোটা রয়েছে। আর এখানে দেখুন বাদাম আর আলু সব রকমের দিয়ে তেল দিয়ে ভাজা করছি। এখানে দিয়েছি ফোড়নে কিন্তু সর্ষে আর কারি পাতা।
বেরিয়ে পড়েছি বন্ধুরা, স্কুলে যাব। পিউকেও রেডি করে দিয়েছি। এই দেখুন পিউ, পিউ, এই যে পিউ, পিউ রেডি হয়ে গেছে। আসলে টিউশন থেকে এসে টাইমও হয় না, তাড়াতাড়ি চান করে তাড়াতাড়ি বেরোতে হবে বাচ্চাদের, সেটা তো জানেন। তো যাই হোক, আর আজকে শুক্রবার, মা সন্তোষী মায়ের বার, সেটা আমরা সবাই জানি, মা সন্তোষী মায়ের বার। তো ওর জন্য একটু পুজোটা দেরি করলে হবে। যাই হোক, আর ব্যাগ রেডি করেছি, টিফিন রেডি। মানে কাল থেকে মেয়েরা বলতে মানে এত আলু পরোটা পছন্দ, ওর জন্য কাল আমি একটু বেশি করেই অ্যাকচুয়ালি মাখিয়েছিলাম। আর আলু সিদ্ধও করে রেখে দিয়েছিলাম যে যখন হবে তখনও বানানো যায়। তো যাই হোক, মেয়েও নিয়ে গেছে তখন দেখিয়েছি, আর পিউও নিয়ে যাবে, কিন্তু দুপুরের জন্য বললো কি পোয়া বানাও, যেহেতু শুক্রবার, তো আমি একটু নিরামিষ খাই শুক্রবারে, সবাই জানেন। কিন্তু আজকে ইচ্ছে ছিল ভাত আর সবজি করার জন্য, কিন্তু মেজো মেয়েও বললো কি আমি ভাত খাবো না, পরোটা একটা খেয়ে নেব, আর টিফিন নিয়ে যাবে না আজকে, কলেজটা মানে নোটিশ এলো একটু দেরিতে। তারপরে পিউও বললো আলু পরোটা নিয়ে যাবো, আমি একটা পরোটা খেয়ে নেবো, তাহলে আর একটু ভাত কার জন্য করবো। তো যাই হোক, আমিও রেডি হয়ে গেছি, এখন পিউকে স্কুলে দিতে নিয়ে যাই। আর জামা কাপড় কিছুই শুকনো দিইনি, এসে দেবো। দেখুন কিচেনে এখনও কিন্তু অনেকটা বাসন রয়ে গেছে, বাকিগুলো গুছিয়ে দিয়েছি। আসলে আপনারা সবাই জানেন যে পিউকে তাড়াতাড়ি স্কুলে আমাকে আগে নিয়ে যেতে হবে, কারণ পিউকে টাইমে এত দূরে স্কুলে, তারপরে টাইমে তো স্কুল মানে সে তো সবাই জানি আমরা, তাই না? তো এখনও কিচেনে কিন্তু বাসন রয়েছে, দেখুন পরোটা আরে খেয়েছে, সব বাসন রয়েছে। আমি আসি, তারপরে সাফা করব। এখন নিয়ে যাই পিউকে, তারপরে এসে আপনাদের সাথে কথা বলবো। আর বেডরুমে কত শুকনো কাপড় আমি তুলেছি দেখুন, দেখবেন। এ দেখুন উপরে কালকের পর্দা, সব কালকের পর্দা, এগুলো শুকে গেছে, এগুলো পর্দা শুকে গেছে। আর এখানে দেখুন শুকনো জামা কাপড় তুলে নিয়ে এসেছি, এইখানে তুলে খালি রেখেছি। আমি আসি, এসে এটাকে পাট করব, ভিজে জামা কাপড় শুকনো করতে দেব, অনেক কাজ আছে। হ্যাঁ, তারপরে মেন হচ্ছে কি বলুন তো, মেয়েদের আগে আমাকে করতে হবে, পরে যা হবে হবে, এটাই হলো বড় কথা। তো আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমার তুলসী গাছটা একটু দেখালাম।
দেখুন লম্বা হয়ে গেছে অনেকটা, এই তুলসী গাছটা এই রকম লম্বা হয়। তো এসে আমি পুজো দেব, ফুল নিয়ে আসবো। বাইরে রোদটা শুধু দেখুন, দেশে তো এত ঠান্ডা, আর আমাদের এখানে স্কুলে যাচ্ছি কিভাবে রোদ দেখেছেন? আমি তো মাথায় ছাতা নিয়ে যাচ্ছি, এত পরিমাণে রোদ, আর ছাতার ভেতর থেকে এতটা গরম। পিউকে ছেড়ে স্কুল থেকে যাচ্ছি ঘরে।
চলে এসেছি রোজে যেমনই খাওয়া দাওয়ার পরে বাসন ধুতে হবে। কত বাসন দেখুন, পুরো এখানে ভর্তি হয়ে গেছে। এই যে একটু একটু করছে।
চলে এসেছি বন্ধুরা, খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে পুরো রান্নাঘর পরিষ্কার সুন্দর করে করে দিয়েছি। আর এখন চলে এলাম কাপড় দিতে। তখন কিছুটা ধুয়েছিলাম, আবার খাওয়া দাওয়ার আগে কিন্তু ধুয়েছি পুজো করে। যেহেতু অনেক কাপড় থাকে, দু বালতি আড়াই বালতি রোজ থেকে যায়, ওর জন্য কিছু করার নেই গো, একার হাতে সব করি। কদিন ধরে মনটা ভালো নেই, ভিডিওতে কিছু বলছি না। অ্যাকচুয়ালি এমন কিছু হচ্ছে যেটাতে বলার মতন বি না। আমরা বন্ধুদের সাথে সব শেয়ার করি, তাই একটু শেয়ার করলাম যে মন মেজা ভালো নেই। এই তো জীবন, মানুষের হেসে খুশি দিন কাটানো। কিন্তু আমার কেন হয় না, আমার ভাগ্যটা খারাপ। আমার জীবনভরের কোনো দিন সুখের আলো আমি দেখতে পাই না। মানুষ ভালো খেলে ভালো পড়লে যে ভালো হয়, ভুল। এক টাইম খাও, কিন্তু যেন সংসার সুখে হয়। তো আমার সংসার আমাদের দুজনের জন্য অশান্তি না, কেউ আলাদা, তারাই আমার সংসারটাকে খারাপ করিয়ে দিচ্ছে। আমি 24 বছর ধরে যতটা চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না। একটা মানুষের শরীর ভালো নেই, তবু আমার রাত দিন চিন্তা। যাই হোক বন্ধুরা, নিজেদের ঘরের সংসারের কথা নিজেদের মধ্যে থাক। আসলে মনটা কেন ভালো নেই তার জন্য একটু বলতে চাইলাম যে সংসারের প্রতি যতই পালন করি না কেন আমরাই খারাপ হয়। বিশেষ করে শ্বশুরবাড়ি থেকে জীবনে নাম পাওয়া যায় না।
আর আমার ভাগ্যটা তো এতটা খারাপ, আমার শ্বশুরবাড়ির দিকে এত বছর হয়ে গেল, আমি কোনোদিন কোনোদিন কিছু পাওয়া তো দূর, ভালোবাসাটুকু পাইনি। সামান্য আমার স্বামী, আমার বাচ্চারাই ভালোবাসা পাইনি। এই হলো জীবনের সবচেয়ে বড় আমার কাছে দুঃখের কথা। তাও একদিন না, 24টা বছর হয়ে গেল। যাই হোক বন্ধুরা, দু বালতি কাপড় আছে, অনেকটা টাইম লাগবে। আমি সব কিছু শুকনো করতে দিই, তারপরে আসছি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কুসন মেজে সব পরিষ্কার করেছি, বাথরুম পরিষ্কার করে দিয়েছি, সব কাজ হয়ে গেছে। এবার সবাই ভিডিও দেখব, সঙ্গে থাকুন।
দেখুন চলে এসছি, এখন দুধটা গরম বসাবো, কেননা স্কুলে তো যাব, ওর জন্য দুধটা গরম করব। আর এখানে সব বাসন কুসন রয়েছে, সাইডে সব ধুয়ে রেখেছিলাম। আসলে এখানে পুরো ঝুড়ি ভর্তি বাসন, আর সব জামা কাপড় তখন তো সব শুকনো দিয়েই দিয়েছি। তো যাই হোক, এখন আমি এগুলো গুছিয়ে নেব। শুকনো জামা কাপড়ও রয়েছে। দুধটা বসিয়ে দিলাম, কত সুন্দর মালাইটা একদম দেখুন। সংসারকে গুছিয়ে রাখার জন্য নিজে যত কষ্ট হলেও সেই রাত থেকে উঠে রাত পর্যন্ত কিভাবে আমি আমার মতন কাজ করি আপনাদেরকে ছোট ছোট করে শেয়ার করলাম। 10 মিনিটের তো কাজ হয় না বন্ধুরা, অনেক টাইম। তো আমরা ছোট ছোট করে শেয়ার করলাম। সংসারটাকে রাখার জন্য এইভাবে পরিপাটি করে কাজ করলে বেশ ভালো হয়। আর একটা কথা, কোন কাজ কোনটা করলে আগে পিছে হবে সেটাই ভাবা দরকার, কারণ একসাথে কোনটা করব ভাবতে গেলে একটুও হিসেব পাওয়া যাবে না। তো ওর জন্য
স্কুলে যাওয়ার আগে এসব কাজ সব করে যাই। দুধে যদি হরলিক্স দিয়ে যাই, গরম করে নিয়েছি, এসে বাচ্চাদের খেতে সুবিধে হয়। প্রত্যেক দিন এত কাজ থাকে, এখন স্কুল যাওয়ার আমার টাইমও হয়ে গেছে। স্কুলে যাওয়ার টাইম হয়ে গেল, ঝাড়ু মেরে সব কিছু গুছিয়ে নিচ্ছি। সঙ্গে থাকুন। চলে এসেছি, সব কটা বাসন গুছিয়ে নেব, পুরো ভর্তি হয়ে গেছে বাসন।
আমি যতক্ষণ স্কুলে না যাচ্ছি ততক্ষণ মোটামুটি একটুও বসি না, ভাবি যতটা পারি ততটা কাজ গুছিয়ে দিয়ে যাই। এখন 7 মিনিট বাকি আছে, আমি যে টাইমে যাই 7 মিনিট বাকি, ওই জন্য ভাবলাম 7 মিনিটে আমার কাজ দেখি। আমি একটুও টাইম ওয়েস্ট করি না। আজকে দিনটা সত্যি প্রচুর মন খারাপ, প্রচুর কেঁদেছি, কিন্তু কেউ বলবে আমাকে দেখে আমি কেঁদেছি, আমার মনের মধ্যে এত দুঃখ। আসলে আমার বান্ধবীদের কাছে, আমার প্রিয় বন্ধুদের কাছে বললে অবশ্যই মনটা হালকা হয়। তো দুপুরবেলা কিন্তু আমি আজ কারো ভিডিও দেখিনি, তখন এত মনটা কাঁদছিল, একা একা তো ঘরে ছিলাম, এমন কিছু হয় খুবই কষ্ট লাগে। এখন স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, সঙ্গে থাকুন, আমি পুরো গুছিয়ে আসছি। এখন পিউ গার্ডেনে এসছে, এই যে খেলা করছে উপরে গিয়ে, একটু টাইম পেলেই গার্ডেনে ঢুকে যাবে। এই যে দেখেছেন, গার্ডেনে এসে খেলা করলে বাচ্চাদের একটু ভালো। এই যে দৌড়ে আসছে, গার্ডেনে একটু বসে আছি, বেশ ভালো লাগছে। পিউ এসে কিন্তু একটু গার্ডেনে ঢুকে যায়। আজকে নিয়ে এসেছি, মন্ডেতে আর নিয়ে আসবো না। তো পিউ খেলা করছে, দেখতে পেলেন। তো বন্ধুরা চলে এলাম অনেকটা রাতে, এখন রান্না বান্না করতে যাব। মেয়েরা পড়াশোনা করছে, আর আমি বাইরে দুটো কাজের জন্য গিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করিনি। বাজার করাও ছিল, মুদিখানা দোকানে মার্কেট করার ছিল, আলাদা কাজেও একটা গিয়েছিলাম, ওর জন্য ওগুলো কিছুই ভিডিও করিনি। তো আসতেও দেরি হয়েছে, তারপরে চাল আনার ছিল, আজকে চাল আনলাম। যাই হোক অনেকগুলো কাজ করেছি, মানে তিনবার এসে যাওয়া করেছি স্কুল থেকে এসে, কিন্তু আবার পিউ গার্ডেনে আজকেও তো গিয়েছিল। তো যাই হোক এখন এই রান্না বান্না করবো, চা খেয়ে এখন অনেকটা টাইম হয়ে গেছে, 9টা বাজতে যাচ্ছে, রান্না করব। আর মেয়েরা পড়াশোনা করছে। তো পিউ তো কালকে আবার বললাম না স্কুলে, দেখুন সব বাজারের ব্যাগগুলো বসে আছে, দেখেছেন? তো যাই হোক এখন কী রান্নাবান্না করব, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছে। আমার একটা প্রবলেম হচ্ছে ঘুম, একটুও ঘুম হচ্ছে না, মানে অনেক রাত করে ঘুম হচ্ছে, আবার একটুক্ষণ ঘুমানোর পরে পরে আবার উঠে আমাকে তারপরে পরে রান্না বান্না করতে হচ্ছে। সারাদিন প্রচণ্ড পরিমাণের খাটনি হচ্ছে, মানে বলারই মতনই নেই, এত পরিমাণ। তো যাই হোক এখন রান্না বান্না করার পালা। আর চোখ মুখের অবস্থা কি হচ্ছে দেখুন। তো যাই হোক চলুন এখন রান্না বান্না করি, রুটি তরকারি তো করতেই হবে, কিছু করার নেই। এত রাতে কোথায় শঙ্খ বাজছে তার জন্য তাকাচ্ছি, হয়তো কেউ দেরিতে সন্ধ্যা দিচ্ছে। সঙ্গে থাকুন, এখন কি রান্না করি সেটাই একটা কথা।